এই একটা comforter গায়ে দিলে ভাই আপনার উত্তরবঙ্গের সবচেয়ে বড় শীত যেটা, সেটাও একদম কাফি হয়ে যাবে। দেখেন এখানে সেম কালারের একটা বিছানা চাদর পাচ্ছেন, আবার দুইটা মাথার বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশের কভার, সাথে পাচ্ছেন দুইটা 5 কুচির পর্দা।
ও
ইভেন আরেকটা জিনিস পাচ্ছেন, একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট। সেলাই ফিনিশিং দেখেন সম্পূর্ণ মেশিনের মাধ্যমে সেলাই করা।
জাস্ট ফুলটা দেখেন, মনে হয় যে বাস্তবের মতো একদম।
ভাই জীবন্ত ফুল, আপনি এই ফুলটা ধরতে পারবেন ভাই।
মানে এই সেটআপটা যদি আপনার রুমে থাকে, আপনার রুমটা কতটা সুন্দর লাগবে একবার চিন্তা করে।
শীতের পরে তো এর প্রয়োজন হচ্ছে না, আপনি ধুয়ে এরকম একটা সুন্দর প্যাকেজের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারবেন।
আচ্ছা
কাপড় এত সুন্দর, এগুলো কিন্তু চায়না চেরিকট ফেব্রিক, ঠিক আছে, সারা বাংলাদেশে।
আচ্ছা, মানে মনে করেন আপনার এই ফুলটা পছন্দ হয়েছে, এটার মধ্যে টোটাল 8 পিস পাবেন।
শুধু বিছানার চাদর বা পর্দা নিব সেটাও নিতে পারবেন। নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই আমাদের কাছে পাতার ভিতরে।
এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, যারা আপুরা আছেন বিশেষ করে আপুদের পছন্দের কালার,
প্রত্যেকটা comforter আপনি হাতে নিয়ে দেখতে পারেন ভাই, এত পরিমাণ সফট, কারুকাজ করা সম্পূর্ণ এটার ভিতরে।
কারুকাজের মধ্যে সম্পন্ন।
প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করা পর্দা আমাদের এখানে আছে। আমরা হোলসেলও করে থাকি, আবার আমরা খুচরা বিক্রি করে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা এশিয়ান মার্টে, কারণ হচ্ছে তাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের comforter সেট পেয়ে যাচ্ছেন, যেগুলো বর্তমান সময়ে বাংলাদেশে ভাইরাল এবং হচ্ছে সবথেকে পপুলার। তো এটা কিন্তু comforter সেটের সাথে পাচ্ছেন আপনারা এরকম সুন্দর সুন্দর পর্দা, সাথে পাচ্ছেন বেডশিট, সাথে পাচ্ছেন এরকম সুন্দর একটা ফ্লোর ম্যাট। বিস্তারিত সবই জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যে প্রচুর ঠান্ডা এখন, আচ্ছা সেই জন্য আপনারা কিনে আসছেন
প্রচুর ঠান্ডা পড়েছে ভাই। ভাই এই ঠান্ডা কমানোর জন্য আমাদের কাছে আছে এই যে 3D মানের comforter.
comforter সেট, যেগুলা
এই একটা comforter গায়ে দিলে ভাই আপনার শীত, উত্তরবঙ্গের সবচেয়ে বড় শীত যেটা, সেটাও একদম কাফি হয়ে যাবে।
এত আরামদায়ক। এটা এটা কি দিয়ে তৈরি?
এত আরামদায়ক ভাই, আপনি কাজ শেষ ভাই এটার ভিতরে ব্যবহার করছে আমেরিকান মাইক্রোপলি, যেটা আপনার শরীরকে খুব তাড়াতাড়ি গরম করে ফেলবে।
আচ্ছা
আর এটার কাপড়টা দেখেন ভাই এত পরিমাণ নরম, আর ভিতরে যে পেডিংটা খুবই সফট।
একদম সফট একদম।
আপনি গায়ে দিলে আপনার কাছে মনে হবে না আপনার শরীরের ভিতরে কিছু আছে।
সাইজটা কতটুকু?
এটা 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
7 ফিট বাই 8 ফিট।
জি, এটার সাথে প্রত্যেকটা জিনিস পাবেন ম্যাচিং করা।
আচ্ছা এটার সাথে কি কি থাকবে বললেন?
দেখেন এখানে সেম কালারের একটা বিছানা চাদর পাচ্ছেন, এটাও কিন্তু সেম 7 ফিট বাই 8 ফিটের।
ও এইটা তো আরো বেশি সুন্দর। আচ্ছা
আবার দুইটা মাথার বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশের কভার, সাথে পাচ্ছেন দুইটা 5 কুচির পর্দা 5 ফিট বাই 7 ফিট।
পর্দা। আচ্ছা
ইভেন আরেকটা জিনিস পাচ্ছেন, একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট।
মানে এই রুমটা দেখে মনে হচ্ছে না যে আমি এই মুহূর্তে একটা 5 স্টার হোটেলে আছি।
আপনি এই সেট আপটা বাসায় যদি নেন, আপনার কাছে মনে হবে 5 স্টার ফিল চলে আসছে।
আচ্ছা মানে আপনার রুমে কি ডেকোরেশন আছে ওইটা কোনো ম্যাটার না, বাট হচ্ছে এরকম একটা সেট যদি আপনি নেন,
এরকম একটা কম আপনার বাসায় যদি ছোট মানে একদম কম দামি একটা খাটও থাকে, সেটাও লাখ টাকার হয়ে যাবে এই সেট আপের কারণে।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু। আর এগুলোতে কি কোনো ওয়াশ করা যাবে নাকি?
100% ওয়াশ করা যাবে ভাই। আপনি একটা কম্বল বা লেপ ধুয়ে দিলে এই শীতের ভিতরে 3-4 দিনের ভিতরে শুকাবে না, বাট এটাকে আপনি ধুয়ে দিলে একদিনের ভিতরে শুকায় যাবে। এটা একদিনের ভিতরে শুকায় যাবে, ভিতরে পানি ধরে রাখে না, এটা ওয়াটারপ্রুফ বলে।
একদিনের ভিতরে শুকায় যাবে, কারণ ফাইবারের মধ্যে কিন্তু পানি ধরে রাখে না।
আর দেখেন ভাই এটার পাশে যে ডিজাইনটা দিয়েছে সেম ডিজাইন কিন্তু আমাদের খাটের পাশে দুই পাশে ঝুলনি থাকে, ঝুলনিতে সেম একই ডিজাইন দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা এই পাশটা যদি আমরা একটু দেখি, এই পাশটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন বেডশিটটা যখন বিছানো হয় কত সুন্দর লাগতেছে কিন্তু দুই পাশে না, সাথে একটা ফ্লোর ম্যাট।
সেম একই ডিজাইন দুটাতে দেওয়া আছে। 3 ফিট বাই 4 ফিটের একটা ফ্লোর ম্যাট পাচ্ছেন।
আচ্ছা,
এই সম্পূর্ণ প্যাকেজটা 8 পিসের একটা কম্বো সেট, সারা বাংলাদেশ নিতে পারবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
এগুলোকে ঢাকার বাইরে নিতে পারবে?
দাম মাত্র 6500 টাকায়। এই ফুল সেট 6500 টাকায়।
6500 টাকায় ফুল সেট। আচ্ছা, আপনাদের কাছ থেকে এগুলো ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে নিতে হলে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যে কালারটা পছন্দ করবে সেই কালারটা সিলেক্ট করে দিবে, নাম ঠিকানা পাঠাবে, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, আপনি চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিতে পারবেন। এই যে আর একটা কালার দেখেন, আকর্ষণীয় কালার ভাই, প্রত্যেকটা জিনিস ভাই কিন্তু ম্যাচিং ম্যাচিং ভাই, পুরো জীবন্ত প্রিন্ট ভাই, এত সুন্দর এক একটা কালার ভাই।
এটা তো আরো বেশি সুন্দর ভাইয়া, মানে এইগুলো প্রিন্টগুলো দেখেন মনে হয় একদম বাস্তবের মতো।
আপনাকে একটু কাছে এসে দেখেন যে সেলাই ফিনিশিং দেখেন, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে সেলাই করা। অনেকে মনে করে যে ভাই ভিতরে যে প্যাডিং ব্যবহার করা হয়েছে এই প্যাডিংগুলোকে ধোয়ার সময় একত্রিত হয়ে যাবে কিনা, মানে এখান থেকে চলে যাবে কিনা।
এটা তো আমারও কথা, কারণ ওয়াশ করার পর যদি এটা যদি একসাথে চেপে যায়
ভাই একসাথে হবে না, এখানে যে সেলাইয়ের ফিনিশিং দেওয়া আছে প্রত্যেকটা প্যাডিং সেম একইভাবে থাকবে, কোনোভাবে চেঞ্জ হবে না। এটা আপনার যদি প্যাডিং কালার এবং ববলিন যদি কোনো সমস্যা হয় আপনি প্রোডাক্ট রিটার্ন পাবেন।
কোনোভাবেই না। আচ্ছা, আর এটার সাথে কি কি থাকতেছে?
সেম একই কালারে সবকিছু পেয়ে যাচ্ছেন। এই যে একটা comforter পাচ্ছেন কিং সাইজের 7 ফিট বাই 8 ফিটের, ভাই জীবন্ত ফুল, আপনি ফুলটা ধরতে পারবেন ভাই, এত জীবন্ত ফুল ভাই।
জাস্ট ফুলটা দেখেন, মনে হয় যে বাস্তবের মতো একদম, এত সুন্দর।
দেখেন একটা কিং সাইজের বেডশিট 7 ফিট বাই 8 ফিট, দুইটা সেম কালারের মাথার বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশের কভার পাচ্ছেন, 5 কুচির দুইটা পর্দা পাচ্ছেন 5 ফিট বাই 7 ফিটের, সাথে আকর্ষণীয় একটা ফ্লোর ম্যাট।
মানে এই সেট আপটা যদি আপনার রুমে থাকে, আপনার রুমটা কতটা সুন্দর লাগবে একবার চিন্তা করেন।
ভাই একদম মনে মনে হবে যে পুরো 3D room হয়ে গেছে আপনার এটা।
তাহলে এই সব কিছুর প্রাইস থাকবে আজকে কত টাকা?
মাত্র 6500 টাকা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছানোর পরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ আছে, সম্পূর্ণ cash on delivery, delivery charge free, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি
মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি. Delivery charge আপনাকে দিতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি, এটা তো আরও ভালো একটা অপশন। তো আপনার কিন্তু কোনো ডেলিভারি চার্জই দিতে হবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, খুলে দেখে চেক করে দেন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
নিতে পারবেন মাত্র 6500 টাকায়।
প্রাইস পড়বে 6500। তো এগুলোর মধ্যে কি কোনো কালার আছে?
ভাই অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালারের সাথে আপনি ম্যাচিং করে সবগুলো আইটেম পাবেন। 8 পিসের যে আইটেম প্রত্যেকটা জিনিস পাবেন। আমি দেখাচ্ছি একটার থেকে ভাই আরেকটা আরো বেশি সুন্দর।
এই যে এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, চাইলে কিন্তু আপনারা এটার সাথেও পর্দা, তাছাড়া comforter, ফ্লোর ম্যাট সবকিছু নিতে পারবে।
ভাই দেখেন সব কিছু পাবেন। আপনি কেউ যদি কোনো কাস্টমার চান না ভাই আমি কাস্টমাইজ করে নেবো, যে পর্দা আমি 2 পিসের জায়গায় আমার 4 পিস বা 6 পিস প্রয়োজন, কাস্টমাইজ করে দেওয়া যাবে। কারণ ফ্লোর ম্যাট যদি বেশি প্রয়োজন হয় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। ওকে, তো এটার পাশাপাশি আরো কালার আছে।
এখানে অসংখ্য কালার আছে ভাই আমাদের 5 গোলাপের ভিতরে।
ওরে, এই গোলাপটা তো সুন্দর, পাঁচ গোলাপের ভিতরে
ভাই এটার ভিতরে কিন্তু 8 পিসের সম্পূর্ণ প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন। সেম কালারের বালিশের কভার, কোল বালিশের কভার, দুইটা পর্দা, একটা comforter, ইভেন একটা ফ্লোর ম্যাট।
ফ্লোর ম্যাট পাচ্ছেন। তো এগুলো থেকে কোনো কালার যাবে না তো? না colour discolour?
কোনো কালার যাবে না, কোনো ববলিন উঠবে না, কোনো ধরনের যদি সমস্যা হয় আপনি 10 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন।
ও মাই গড, এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, পাঁচ গোলাপের মধ্যে
ভাই দেখে মনে হচ্ছে গোলাপের বাগানে চলে আসছেন আপনি।
জাস্ট কত সুন্দর লাগতেছে দেখেন ভাই। এই ধরনের প্রোডাক্টগুলো যারা আপনাদের শোরুমে এসে নিতে চায়, আপনাদের শোরুম লোকেশন কোথায়?
আমাদের শোরুমের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান number 37, Asia Mart BD.
Asia Mart BD. আচ্ছা, আমরা আরেকটা তাহলে comforter সেট দেখি নাকি?
জি অবশ্যই
তো এই কম্বো সেটটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সবুজে সমাহার একদম মনে হচ্ছে সবুজে।
ভাই, মনে হচ্ছে সবুজের একটা বাগানে আপনি চলে আসছেন।
হ্যাঁ,
সারা বছর এরকম একটা প্রিমিয়াম প্যাকেজে আপনি কমফোর্টারটা সংগ্রহ করতে পারবেন। শীতের পরে তো এর প্রয়োজন হচ্ছে না, আপনি ধুয়ে এরকম একটা সুন্দর প্যাকেজের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে প্রত্যেকটার ভিতরে এরকম একটা করে সুন্দর প্যাকেট চলে যাবে, এরকম প্যাকেজের ভিতরে এটা থাকবে, আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন।
এটা প্রতিটা কি এরকম পলি, ব্যাক পলি করা থাকবে? সুন্দর করে প্যাকেজিং থাকবে। আচ্ছা,
এটার সাথে কিন্তু সেম 8 পিসের একটা সেট পাচ্ছেন। একটা জি ভাই, এই যে একটা comforter পাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের comforter.
এটারও সাথে 8 পিস টোটাল। কত সুন্দর লাগতেছে দেখেন। আর বিশেষ করে আমার কাছে প্রিন্টগুলো ভালো লাগতেছে, একদম বাস্তবের মতো। আর সফট তো কাপড়টা,
ভাই এটা থেকে আপনি আমাকে যদি প্রশ্ন করেন ভাই রং উঠবে কিনা, এটার কোনো ধরনের রং উঠবে না, ববলিন উঠবে না, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি আরামসে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের অ্যালার্জিক প্রবলেম হলে কোনো সমস্যা হবে না এটাতে, কারণ এদের কাপড় এত সুন্দর, এগুলো কিন্তু চায়না চেরিকট ফেব্রিক, ঠিক আছে?
সমস্যা হবে না। আচ্ছা,
আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন, খুব সহজে এটা ধুইতেও পারবেন। এটা সেম কালারের 8 পিস পাচ্ছেন, একটা comforter পাচ্ছেন, একটা বেডশিট পাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের, দুটা মাথার বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশ পাচ্ছেন, পাচ্ছেন সাথে দুটা পর্দা 5 কুচির 5 ফিট বাই 7 ফিট, একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট।
এটার সাথেও কি কি থাকবে?
মোট এই 8 পিসের মূল্য 6500 টাকা। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা মাসে cash on delivery.
Okay, colour কিন্তু আরো প্রচুর প্রচুর কালার আছে।
অসংখ্য কালার আছে ভাই, কেউ যদি চান যে না আমি কাস্টমাইজ করে নিব,
আমরা আসলে প্রতিটা ডিজাইন তো দেখাতে পারছি না, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রত্যেকটা ডিজাইনের সাথে সেম 8 পিসের কম্বো সেট পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
মানে মনে করেন আপনার এই ফুলটা পছন্দ হয়েছে, এটার মধ্যে টোটাল 8 পিস পাবেন, সেম কালারের comforter, সেম কালারের সবকিছু।
কেউ যদি বলেন যে না আমি শুধু বিছানার চাদর বা পর্দা নিব, সেটাও নিতে পারবেন। কেউ যদি বলেন যে আমার এক্সট্রা আরও পর্দা প্রয়োজন হবে, 2 পিস 4 পিস 6 পিস, সেটাও দেওয়া সম্ভব,
আর কেউ যদি মনে করে ভাই আমি কমফোর্টারই নিব না, শুধুমাত্র আমি অন্য অন্য জিনিসগুলো নিব, সেটাও সে নিতে পারবে।
অন্য সেটাও সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে এটা তো ভাই একদম নতুন লাগতেছে
এইগুলোর সাথে নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই আমাদের কাছে পাতার ভিতরে, এটার সাথে কিন্তু সেম 8 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। ভাই আর একটা জিনিস বারে বারে বলছি আমি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো বিকাশ করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ নেই, সারা বাংলাদেশে cash on delivery.
Cash on ডেলিভারিতে।
স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে পাঠিয়ে দেবেন, প্রোডাক্টটি আপনার চলে যাবে আপনার গন্তব্যে, আপনি দেখে শুনে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আর যদি কেউ চান যে আমাদের শোরুমে আসার জন্য, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার 37।
এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, যারা আপুরা আছেন বিশেষ করে আপুদের পছন্দের কালার।
পিঙ্ক কালারের ভিতরে, আর ভাই দেখেন এর ভিতরে পাখির পালক দিয়ে কিন্তু ভরা।
আসলেই কিন্তু পাখির পালকের মতোই মনে হচ্ছে একদম,
ভাই প্রত্যেকটা comforter আপনি যদি হাতে নিয়ে দেখতে পারেন ভাই, এত পরিমাণ সফট, মানে মুড়িয়ে আপনি আবার পকেটে রাখতে পারবেন, এত পরিমাণ সফট এটা।
কি পরিমাণ সফট। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। এটার সাথেও কিন্তু আমরা সবকিছু ম্যাচিং করা দেখতে পাচ্ছি একদম।
8 পিসের ম্যাচিং করা জিনিস পাবেন ভাই। পাচ্ছেন একটা কিং সাইজের comforter 7 ফিট বাই 8 ফিটের, একটা বিছানা চাদর পাচ্ছেন কিং সাইজের, সেম কালারের দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার পাচ্ছেন, দুইটা পর্দা 5 কুচির 5 ফিট বাই 7 ফিটের, একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট।
কোল বালিশের কভার
সেম 8 পিসের এই সেটের মূল্য মাত্র 6500 টাকা।
6500 টাকা। কিন্তু শীত কি মানবে এই কমফোর্টারে?
সারা ভাই এই একটা comforter গায়ে দিলে আপনি ঘেমে যাবেন, এত গরম দিবে, কারণ এর ভিতরে যে ফাইবারটা ব্যবহার করেছে আপনার শরীরটাকে খুব তাড়াতাড়ি গরম করে ফেলবে।
মানে এত গরম দিবে, কারণ এটা কিন্তু ফাইবারের। বিশেষ করে যারা মফস্বল এরিয়াতে আছেন, গ্রাম অঞ্চলে
মফস্বলকে উত্তরবঙ্গে যারা আছে ওই সব অঞ্চলে বেশি শীত পড়ে, তাদের দুইটা কম্বল ল্যাপ গায়ে দেওয়া লাগবে না, এই একটা comforter গায়ে দিলে শীত চলে যাবে।
শীত চলে যাবে। কালারগুলো যদি আমরা আবার একটু দেখি কি কি কালার আছে আরো, কারণ প্রত্যেকটা সেট দেখানো সম্ভব না।
ভাই অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালারের সাথে আপনি ম্যাচিং করে
এটার সাথে আপনারা 8 পিসের একটা সেট পাবেন।
8 পিসের সম্পূর্ণ সেট পাচ্ছেন। কেউ যদি চান যে না আমি কাস্টমাইজ করে নিব, আমার কোনো পর্দা বেশি প্রয়োজন, ফ্লোর ম্যাট বেশি প্রয়োজন, প্রত্যেকটা আইটেম তাদেরকে দেওয়া যাবে। প্রত্যেকটা সেটের সাথে 8 পিস করে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন।
আবার অনেকেই বলতে পারে ভাই আমি কমফোর্টারটা নিব না, আমি শুধু বিছানার চাদরটা নিব, সেইটাও নিতে পারবে।
বিছানার চাদর, পর্দা এগুলো নিব, হ্যাঁ সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 6500 টাকায়। ভাই এটা দেখেন আরো কত চমৎকার একটা কালার ভাই,
ভাই এইটা তো আরো বেশি সুন্দর। মানে যারা বিশেষ করে হচ্ছে কালার পছন্দ করেন, দেখেন কালারটা কত চমৎকার একটা কালার, গোল্ডেন, নেভি ব্লু, সবকিছু
এরকম ভাই কালার কারুকাজ করা সম্পূর্ণ এটার ভিতরে,
কারুকাজের মধ্যে সম্পন্ন। আচ্ছা, এটার সাথে তো সবকিছু ম্যাচিং করা।
এটার সাথে সবকিছু ম্যাচিং পাচ্ছেন ভাই। এই যে comforter দেখেন ভাই, এত সুন্দর comforter ভাই, এরকম একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকলে আপনার বাসার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
এটা সফটনেসটা একটু দেখান তো।
ভাই এটার কাছে এসে দেখেন এত পরিমাণ সফট, দেখেন আমি কতগুলো ভাঁজ করতেছি একদম ছোট হয়ে গেল, এত পরিমাণ সফট এটা
আচ্ছা, কিন্তু গরম দিবে একদম।
ভাই, একদম শরীর বললাম না আপনাকে ঘামিয়ে ফেলবে আপনাকে এটা।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করা কি কি থাকবে?
সাথে পাচ্ছেন একটা কিং সাইজের বিছানার চাদর, সেম কালারের দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার পাচ্ছেন, দুইটা পর্দা 5 কুচির, একটা ফ্লোর ম্যাট আর্টিফিশিয়াল,
আচ্ছা, তো এই সব কিছু 8 পিসের প্রাইস থাকবে কত?
মাত্র 6500 টাকায়, 500 টাকায়।
6500 টাকা।
অসংখ্য কালার ভাই আমাদের আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ম্যাচিং করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এর সাথে অসংখ্য কালার পাবেন ভাই, আপনাকে যদি দেখাই
আচ্ছা, কালারগুলো যদি আমরা আবার আরেকটু দেখি, এই যে দেখেন প্রতিটা কালারই কত সুন্দর।
প্রত্যেকটা কালার দেখেন ভাই, এটা 8 পিসের ফুল সেট পাবেন, সব ম্যাচিং করে পাবেন, কারণ সব ভিডিওতে তার সম্পূর্ণ সেট দেখানো সম্ভব হয় না।
এটার সাথেও আবার 8 পিসের সেট হবে। আচ্ছা,
আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমি ফুল সেটের ভিডিও আপনাকে পাঠিয়ে দিব।
স্যাম্পলগুলো দেখাচ্ছি জাস্ট। এই যে এইটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কি যেন বলে শিমুল ফুলের মধ্যে, শিমুল ফুলের ভিতর।
শিমুল ফুলের ভিতরে 8 পিসের ফুল সেট ম্যাচিং করতে পারবেন।
এটার সাথেও 8 পিসের একটা সেট হবে।
কেউ যদি চান যে না সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 37।
এছাড়াও তো আমি আপনাদের কাছে বিভিন্ন ধরনের দেখতেছি যে কালেকশন আছে।
অসংখ্য এই যে প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করা পর্দা আমাদের এখানে আছে, এই যেখানে comforter আছে, এখানে পর্দা আছে। আমাদের পুরো দোকানে দেখেন কালকে নতুন মাল ঢুকছে, স্টকে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, মানে আপনারা কি হোলসেলও করেন?
আমরা হোলসেলও করে থাকি, আবার আমরা খুচরা বিক্রি করে থাকি। আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি আপনি আমাদের দোকানেও আসতে পারবেন। কেউ যদি চান যে না ভিডিও করে দেখতে, সেটাও পারবেন। কেউ যদি চান যে না আমি অনলাইনে অর্ডার করবো, বিশেষ করে আমাদের প্রবাসী যে ভাইরা আছে তারা বিদেশ থেকে তার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য প্রোডাক্ট পাঠাতে চায়, অনেক সময় বিশ্বাস করতে চায় না যে আমরা পাঠাবো বা আমরা ধরা খাবো কিনা। ধরা খাওয়ার কোনো সুযোগ নেই, আমরা কোনো টাকা নিচ্ছি না, কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
কারণ আপনার প্রথমে কোনো টাকাই দেওয়া লাগবে না।
আপনি শুধু প্রোডাক্টটা পছন্দ করে নাম ঠিকানা দিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, ডেলিভারি ম্যানকে তারপর পেমেন্ট করতে পারবেন।
সুন্দর একটা সুবিধা।